মদ খাওয়ার অপরাধে এক ব্যক্তিকে লাঠিতে করে পিটিয়ে মারার অভিযোগে মৃত স্ত্রী এবং শালককে এক যোগে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আদালত আজ বাঁকুড়ার খাতরা মহকুমা আদালতের অতিরিক্ত জেলা দায়রা আদালতের বিচারক ধনঞ্জয় কুমার সিং অভিযুক্ত স্ত্রী সৌরভী হাসদা এবং শ্যালক হিমাংশু হাসদার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয় আদালত সূত্রে জানা গিয়েছে সালের অক্টোবর রায়পুর থানার গ্রামে স্ত্রী স্ত্রী সৌরভী সৌরভী সাথে শঙ্কর সময় এবং শ্যালক হিমাংশু হাসদা এক যোগে শঙ্কর হাসদার উপর হামলা চালিয়ে লাঠি দিয়ে ব্যাপক মারধর করে বলে অভিযোগ পরে গুরুতর আহত অবস্থায় শঙ্করকে প্রতিবেশীরা রায়পুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয় পরের দিন রায়পুর থানায় হাজির হয়ে মিতের দাদা চন্দ্র হাসদার লিখিত অভিযোগ জানান মিতের স্ত্রী এবং শালুকের বিরুদ্ধে প্রাথমিকভাবে দুজনকে গ্রেপ্তার করা হলেও পরবর্তীতে আদালত দুজনেরই জামিন মঞ্জুর করে সম্প্রতি খাচরা মহকুমা আদালত বেশ কিছু সাক্ষ্য গ্রহণের পর শঙ্কর খুনের জন্য স্ত্রী সৌরভী এবং শালক সাব্যস্ত করে আজ খাতরা মহকুমা আদালতের অতিরিক্ত জেলা দায়রা বিচারক ধনঞ্জয় কুমার সিং অভিযুক্ত দুজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন অভিযুক্তের পক্ষের দাবি এই রায়ে তারা সন্তুষ্ট নন আগামী দিনে তারা এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আবেদন জানাবেন শ্রীনয়ন জুয়েলার্স হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয় ফহলানপুর বাজার পূর্ব বর্ধমান যোগাযোগ নাইন অথবা এই নম্বরে কি অভিযোগ ছিল তোমার দিদির বিরুদ্ধে কাকে আর কার বিরুদ্ধে হয়েছিল মানে দিদি ছাড়া আর কার দিদি ছাড়া আর আমার দাদা দিয়ে কবে কার স্টেডিতে নিয়েছে কালকে গতকালকে গতকালকে কার স্টেডিতে নিয়েছে ও দিয়ে কী রায় হলো আজকে রায় হয়েছে আজকে এই যাবজ্জীবন ঠিক আর এই রায়ের সন্তুষ্ট না এই রায়েতে আমরা সন্তুষ্ট নই উচ্চ পদে হাই কোর্টে আপিল করবো হাইকোর্টে আপিল করবে ও এই রায়ের বিরুদ্ধে ঠিক কী নাম তোমার আমার নাম সুধাংশু হাঁসদা আর এই যারা অভিযুক্ত তাদের তারা কে আমার দাদা দিদি কি নাম তাদের তাদের দিদি হচ্ছে সৌরভ হাসদা আর দাদা হচ্ছে হেমাংশু এটা কেস নাম্বার হচ্ছে এসসি সাত দুই দু হাজার বারো আন্ডার সেকশন তিনশো দুই এবং থার্টি ফোর আইপিসি হ্যাঁ এখানে দুজন দুজনকার বিরুদ্ধে মোকদ্দমা আসামি আছে সৌরভী হাসদা এবং হিমাংশু হাসদা এরা দুজন হচ্ছে পরস্পর ভাই বোন এবং ডিসিজ হচ্ছে যাকে মেন মার্ডার করেছে তার নাম হচ্ছে শঙ্কর হাসদা সেটা হচ্ছে কি সৌরভী হাসদার স্বামী আর এই কেসটা করেছে কি চন্দ্র হাসদা এর বাড়ি হচ্ছে মেগিসোল আন্ডারপিএস এখানে দেখা যাচ্ছে যে বাইশটা সাক্ষী ছিল তার মধ্যে বাইশটা সাক্ষী হয়েছে সাক্ষী হওয়ার পর দেখা যাচ্ছে যে এটা বুটের মার্ডার কেস প্রমাণিত হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে এরাকে লাঠি দিয়ে পিটিয়ে পর মেরেছে এবং মোটামুটি যখন মারা হয় তখন সেই সময় অনেকে দেখেছে এবং মৃত্যুর আগে জবানবন্দি দিয়ে গেছে যে কে কিভাবে মেরেছিল এবং কে কে মেরেছে এবং কারা ইনভলভমেন্ট আছে এরপর সেখানে এই কেসে আমার প্রমাণ হয়েছে সবাইকে তাদের যাবত জীবন দিয়েছেন এবং ওনাদের পাঁচ হাজার টাকা জরিমানা পাঁচ হাজার টাকা জরিমানা না দিলে পর বোর্থ সাইডকে তিন মাস আবার আপাতত জেল দেওয়ার জন্য আদেশ দিয়েছেন এখানে দেখা যাচ্ছে যে এই দুজন আসামি একজন হচ্ছে বিবাহিত একজন হচ্ছে অবিবাহিত তাদের তাদের একটি ছেলে মেয়ে আছে তাদের কম্পেনশন জন্য আমি অনুরোধ করেছি আমার সরকার থেকে যারা কম্পেনশন করে তাদের একটি ছেলে একটি মেয়ে আছে একটি তেরো বছরের মেয়ে আছে একটি আট বছরের একটি ছেলে আছে যারা সরকার থেকে কম্পেনশন পায় হ্যাঁ সেই মর্মে আমি আবেদনও করেছি এবং সামিশনও করেছি তারিখে ঘটনাটা ঘটেছিল তারিখের ঘটনা হচ্ছে কি ডেট অফ হচ্ছে ঘটনার তারিখ হচ্ছে এক দশ দুহাজার একুশ এক দশ দুহাজার এগারো আর অভিযোগ অভিযোগটা দুই দশ দুহাজার এগারো তারিখে ফাইল করা হয়েছিল রায়পুর পিএসএ এস এ গ্রেপ্তার হয়েছে তারপর ক্ষেত্রে গ্রেপ্তার হয়েছিল দুজনেই গ্রেপ্তার হয়েছিল প্রেস্কৃতির জেল হাজতে ছিল তারপর কিছু সাক্ষী হওয়ার পর তাদেরকে জামিনে মুক্তি দেওয়া হয় এখন কাস্টমে নেওয়া হয়েছে কাস্টডি হয়েছে কালকে ডিক্লাশন দেওয়া হয়েছে কালকে অনাউন্স করা হয়েছে কালকে থেকে কাজটা আছে আজকে সেটাই ডিক্লাশন করলেন যে লাইফ লাইফ দেওয়া হয়েছে এবং আজ থেকে সে কাস্টডি হয়েছে ওকেই নাম হচ্ছে বাড়ি বড়ন বাগ এডভোকেট আপনি কোন পক্ষে আমি শুনো সরকার পক্ষের আমি সরকার পক্ষের রিপোর্ট কৃষক সেতু নিউজ বাংলা ভাত ছাড়া বাঙালির দিন চলে না আমি শোক বা নিরামিশ যে কোনো পদে স্থিতি চাই ধোয়া ওঠা গরম ভাত আর সেই ভাত যদি হয় বসন্তি গোল চালের তাহলে তো কোনো কথাই নেই বাসন্তীগোল নামেও সোনা রূপেও সোনা সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোলদের মিনিকেট টেন্টেন করিশ্মা বাসকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল মিরপুর উচালন পূর্ব বর্ধমান আমাদের যোগাযোগ নম্বর সিক্স আমাদের আরো একটি যোগাযোগ নম্বর হলো নাইন ফোর সেভেন ফাইভ সেভেন ফোর জিরো ফাইভ জিরো নাইন মনে রাখবেন মা বাসন্তী রাইস মিল